কিছু কিছু মানুষ তোমার সাথে খুব আগ্রহ সহকারে উৎসাহ নিয়ে কথা বলতে আসে, তোমায় জানতে আসে, তোমার সাথে মিশতে আসে, গল্প করতে আসে বা দুটো সুখ দুঃখ ভাগ করে নিতে আসে। তোমার কাছেই আসে, তার কারণ এটা নয় যে এদের কাছে আর কোনো যাওয়ার জায়গা নেই। এরা চাইলেই আরও একশো জনের সাথেও কথা বলতে পারে। বরং কারণটা হলো এদের মনে তোমার জন্য একটা আলাদা জায়গা আছে, শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, আগ্রহ আছে। এদেরকে সময় না দিতে পারো, অবহেলা করো না অন্তত। শুনেও না শোনা বা দেখেও না দেখা বা ও আচ্ছা ইস তাই উত্তর দিয়ে কাটিয়ে দিও না। তোমার সাথে নিজ থেকে কথা বলতে এসেছে বলে অহেতুক ভাও খেও না। খুব ব্যস্ত থাকলে একটু সময় বার করে তারপর কথা বলো, দরকার হলে দুদিন পরেই বলো, কিন্তু সঠিকভাবে বলো। মন দিয়ে শোনো, মন থেকে উত্তর দাও। উত্তর না দেওয়ার মতো হলে অন্তত সাথেই আছো এইটুকু বোঝাও। অবহেলা দিও না স্রেফ। অবহেলা, আগ্রহ, উৎসাহ, প্রেম, ভালোবাসা, ভরসা সব কিছু নিমেষে শেষ করে ফেলে। যে মানুষটা একশোটা মানুষের কাছে না গিয়ে তোমার কাছে এসেছে, তোমার অবহেলা তোমাকে তার কাছে একশো এক নম্বর মানুষটায় পরিণত করতে সময় নেবে না বেশি।